অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে রহিম নামের এক গরিব কৃষক থাকত। তার সংসারে ছিল একমাত্র মেয়ে, নাম মিনা। রহিম অনেক কষ্ট করে মিনাকে শহরে পড়তে পাঠিয়েছিল।
মিনা ছিল খুব বুদ্ধিমতী আর পরিশ্রমী মেয়ে। একই গ্রামের বড়লোক জমিদার ছিল করিম চৌধুরী। সে খুবই লোভী আর চালাক লোক ছিল। গরিব কৃষকদের জমি ভাড়া দিয়ে ফসল উঠলে তাদের কাছ থেকে দ্বিগুণ কর নিত।
একদিন করিম চৌধুরী তার চাকর কালুর সঙ্গে কথা বলছিল।
দেখিস কালু, এ গ্রামের কৃষকরা সবাই বোকা। ওরা সারাদিন খেটে ফসল ফলায় আর আমি বসে বসে মুনাফা খাই।
ঠিকই বলেছেন মালিক, আপনি না থাকলে এই গ্রামের একটা পাতাও নড়ে না।
এই জন্যই আমি এখানে রাজা। আমার জমিতে ওরা ঘাম ঝরায় আর আমি ফসল ঘরে তুলি। এই বোকা কৃষকদের এমন শর্তে বেঁধেছি যাতে লাভ সব আমারই হয়।
ঠিক তখনই দরজায় রহিম আসে, মুখে দুঃখের ছাপ।
মালিক, শুনেছি আপনি কৃষকদের জমি ভাড়ায় দেন। আমাকেও একটু জমি দিন না, আমি এক বছর চাষ করব।
ঠিক আছে রহিম, তবে আমার শর্ত শুনে নাও। এক বছর শেষে ফসলের অর্ধেক তোমার, অর্ধেক আমার।
ঠিক আছে মালিক, আমি রাজি।
এরপর রহিম দিনরাত খেটে ফসল ফলাতে থাকে। কয়েক মাস পর সোনালি ধানের ফসল দুলতে শুরু করে। ফসল পেকে গেলে করিম চৌধুরী আসে।
ওহ, এই তো ভালো ফসল। কিন্তু মনে রাখিস রহিম, এটা আমার জমির কৃতিত্ব, তোর নয়।
মালিক, জমি ভালো হলেও যতক্ষণ না ঘাম ঝরে ততক্ষণ ফসল ওঠে না। বেশি কথা বলিস না, অর্ধেকটা এখনই দে।
করিম সব ভালো ফসল নিয়ে যায়, খারাপটা রহিমের হাতে ফেলে রেখে চলে যায়। রহিমের চোখে জল আসে।
আল্লাহ, এত কষ্টের পরও কিছুই রইল না। কবে যে নিজের জমি হবে আমার।